মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, হলিজাগানো মদিনাত রাখি আইতো চাই, হলিজাগানো মদিনাত রাখি আইতো চাই। মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, হলিজাগানো মদিনাত রাখি আইতো চাই, হলিজাগানো মদিনাত রাখি আইতো চাই। হইতে না পারে তারাও যারা আসিল মদিনাত, হইতে না পারে তারাও যারা আসিল মদিনাত। মদিনা চাইলো নাকি চাইলো জান্নাত, মদিনা চাইলো নাকি চাইলো জান্নাত। খোদার দুনিয়া তার চাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার চাইবার কিছু নাই। হলে জাগানো মদিনাত রাখি আইতো চাই, হলে জাগানো মদিনাত রাখি আইতো চাই। মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, হইলে জাগানো মদিনাত রাখি আইতো চাই, হইলে জাগানো মদিনাত রাখি আইতো চাই। লাওয়ারিস ন গুনাগারর হাশরর মারত, লাওয়ারিস ন গুনাগারর হাশরর মারত। রহমতের চাদর যখন মোস্তফার আতর, রহমতের চাদর যখন মোস্তফার আতর, হডে যাইব উম্মতওয়ালা, হডে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, হডে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই। হলিজাগানো মদিনায় রাখি আইতো চাই, হলিজাগানো মদিনায় রাখি আইতো চাই। মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, হলিজাগানো মদিনাত রাখি আইতো চাই, হলিজাগানো মদিনায় রাখি আইতো চাই। মায়া বেগিং ডালি দিয়ে বানায় আল্লাহ, মায়া বেগিং ডালি দিয়ে বানায় আল্লাহ। এদিন মায়া আর নবীরে লাগে তাল্লাই, এদিন মায়া আর নবীরে লাগে তাল্লাই। চোখ লাগিব আহমদ সাইবার, চোখ লাগিব আহমদ সাইবার মতো সাইবাল্লাই। চোখ লাগিব আহমদ সাইবার মতো সাইবাল্লাই। হলি জাগানো মদিনায় রাখি আইতো চাই, হলি জাগানো মদিনায় রাখি আইতো চাই। মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, হলিজাগানো মদিনাত রাখি আইতো চাই, হলিজাগানো মদিনাত রাখি আইতো চাই। লাওয়ারিশ ন গুনাগারর হাশরর মারত, লাওয়ারিশ ন গুনাগারর হাশরর মারত। রহমতের চাদর যখন মোস্তফার আতর, রহমতের চাদর যখন মোস্তফার আতর, হডে যাইব উম্মতওয়ালা, হডে যাইব উম্মতওয়ালা, উম্মত ফেলাই। হডে যাইব উম্মতওয়ালা, উম্মত ফেলাই। হলিজাগানো মদিনাত রাখি আইতো চাই, হলিজাগানো মদিনাত রাখি আইতো চাই। মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, হলিজাগানো মদিনায় রাখি আইতো চাই।